ছেলেদেরকে একটা কথা বলি, যদি কোনো মেয়ের সঙ্গে প্রেম করো তাহলে তার মন দেখে করবে, কারণ দুধ তো গরুরও থাকে। একটা কথা সবসময় মনে রাখবে, যে গাছে ফল থাকে ঝোলা, সেখানে কিন্তু রাস্তাও থাকে খোলামেলা। বুঝলে বুঝপাতা, আর না বুঝলে তেজপাতা। ভাই, এটা হলো পশ্চিমবঙ্গ, এখানে মাছ শুকালে শুকটি, ফল শুকালে আচার, মেয়েরা শুকালে হট, আর ছেলেরা শুকালে কিরে ভাই দিনে কবার।
मारे लो कचा बहिया में।
আমার পিছনে দেখো অনেকগুলো ছাগল আছে, আর এই ছাগলগুলো দেখে একটা কথা মনে পড়েছে। কবি বলেছে ছাগল আর ছেলে মানুষ দুইটাকে চোখে চোখে রাখতে, কারণ এদের কোনো গ্যারান্টি নেই কখন কার বাগানে যে মুখ দিবে বলা যায় না। খাবার প্লেটে খাবার খেলে প্লেট কিন্তু নোংরা হবে, কিন্তু সেটা ডিপেন্ড করে কে কিরকম ভাবে খাচ্ছে। আবার সেই প্লেট পরিষ্কার করে অন্য কেউ ইউজ করছে। একটা কথা সবসময় মনে রাখবে, পুরুষ মানুষ সব খাবার প্লেটই চেটে খায় না। পুরুষ মানুষ সেই খাবার প্লেটটাই চেটে খায় যখন সে জানতে পারে সেই প্লেটে খাবার মালিক সে একাই। আর হ্যাঁ, কথাটা কোনো খাবার প্লেটের জন্য ছিল না। ধন্যবাদ। বৃষ্টির দিন মনে সিঙ্গেল ছেলেদের হাতে ব্যথা আর বিবাহিত ছেলেদের কোমরে ব্যথা। যেই সব মেয়েগুলো বলে ছেলেদের না, ছেলেরা নাকি দেহের পাগল, ছেলেদের নাকি শারীরিক চাহিদা বেশি, সেই সব মেয়েদেরকে একটা কথাই বলতে চাই, বোন, শারীরিক চাহিদা তো মেয়েদেরও থাকে, নইলে কোনো বাবার ছেলের দম আছে নাকি মেয়েদের শরীরের কাপড় খুলে? হুম, তুমি বোন শরীরের কাপড় খুলতে দিবে, তোমার শরীরের চাহিদা মেটানোর জন্য স্বইচ্ছায় হোটেলে যাবে, আর দোষ দিবে ছেলেদের? হায় রে। আমার কথাটা কেউ মানো আর না মানো, আমার কথাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্যি। আগুন কিন্তু নিজের লোকেরাই লাগায়, সেটা জীবন হোক কিংবা চিতা। বিয়ে তো আমি তাকেই করব যে মধ্যরাতে উঠে বলবে যান চলো না আর একবার। আমি কিন্তু মানে গল্প করার কথা বলছি, আর তোমরা আবার খারাপ কিছু ভাবো না।
मारे लो कचा।
এই যে ফেসবুকের ছেলেগুলো, তোমরা যারা যারা আমাকে প্রপোজ করো, যে বলো আমার সঙ্গে প্রেম করবে, আমি তাদেরকে একটা কথাই বলতে চাই, দেখো আমার কাছে প্রেম ভালোবাসা হচ্ছে মশার কামড়ের মতো, শালা রাত হলেই এইগুলা কামড়া কামড়ি স্টার্ট করে দেয়।
मारे लो कचा बहिया में।
এই যে ফেসবুকের ছেলেগুলা, তোমাদেরকে একটা প্রশ্ন করি, দেখি কেমন উত্তর দাও। আগেই বলে দিচ্ছি, উত্তর কিন্তু পজিটিভ হবে, নেগেটিভ যদি ভেবেছো তাহলে কিন্তু খবর আছে। তো কাপড় সরালে দেখবে বাল, বাল সরালে দেখবে মাল, বলো তো কি? আমি জানি তোমরা এটা পজিটিভ বা নেগেটিভ ভাববে, আমি বলছি এটা কিন্তু ভুট্টা, বুঝতে পারছো? কারণ ওর উপরে ছিলকাটা যদি ওটাও তাহলে ভিতরে এরকম অর্ধেক ইয়ে দেখতে পারবে, আর ওইটা সরালে ভিতরে ভুট্টা দেখতে পারবে। যেই সব মেয়েগুলো বলে ছেলেদের জীবনটা নাকি স্বাধীন, সেই সব মেয়েদেরকে একটা কথাই বলি, দেখ বোন, ছেলেদের মাথায় যে কতটা কি ঘোরে সেটা তোমাদেরকে বলে বোঝানো যাবে না, তারপরে আমি কিছু কথা বলতেছি, একটু ভালো করে শুনবা। দেখো, একটা ছেলে যখন বিয়ের পরে মায়ের সামনে বউয়ের সাথে ভালোভাবে কথা বলে, তখন মা বলে বউয়ের গোলামি। আর যখন বউয়ের সামনে মায়ের সাথে ভালো করে কথা বলে, তখন বউয়ে বলে যে মায়ের আঁচলের তলায় থাকা থাকা ছেলে। একটা ছেলে যখন বাচ্চাকে মারে তখন বলে ছেলেটার মনে নাকি কোনো মায়া দয়াই নেই। আবার যখন ওই ছেলেটা ছেলে মেয়েকে ভালো করে শিক্ষা দেয় না, তখন বলে কি যে ভালো করে শিক্ষা দিতে পারেনি, ভালো করে শাসন করতে পারেনি। আবার একটা ছেলে মানে তার বউকে দিয়ে যদি জব করায় তাহলে তাকে শুনতে হয় যে তার বউয়ের টাকা খাওয়া, ঠিক আছে? একটা ছেলে মানে পরিবারের জন্য এত কিছু করে, এত কিছু করে, তারপরেও যদি একটু ভুল হয়ে যায় তাকে দিন শেষে শুনতে হয় যে তুই আমাদের জন্য করেছিসটা কি। একটা পুরুষ কখনো থেমে যায় না, পুরুষ ঘেমে যায় তবু থেমে যায় না। একটা পুরুষ কখনো নিজের স্বপ্ন পূরণের জন্য কিছু করে না, সব পরিবারের জন্য করে। এমনকি মা বাবার আর অসুস্থতা থেকে বউয়ের, বাচ্চার সবারই স্বপ্ন পূরণ করে, তারপরও পুরুষ দিন শেষে ব্যর্থ হয়ে যায়। পুরুষের কষ্ট বোঝার মতো কোনো নারীর ক্ষমতা নেই। আমি বলবো কি বোন, পুরুষের যে কতটা কষ্ট সেটা ঘরের বাবাকে দেখলে বোঝা যায়। বাবা এত কষ্ট থাকার পরেও পরিবারের সবার সামনে তাকে হাসি মুখে থাকতে হয়, বুঝতে পারছিস? তাই ছেলেদেরকে কখনো এতটা নর্মাল ভাবো না, কারণ ছেলেরা এত সহজে কখনো কাঁদে না। ছেলেরা যে তার কান্নাটা যে কতটা কষ্ট ভিতর থেকে ফেটে আসে, যখন সে সহ্য করতে পারে না তখনই তার চোখের পানি চলে আসে। তাই আমি বলবো কি, প্রত্যেকটা নারীকে বলবো পুরুষদেরকে সম্মান করা উচিত।
মেয়েদেরকে একটা কথা বলি, দেখ বোন, কোনো ছেলেকে ঠকিয়ে নিজেকে বড় মনে করিস না, হয়তো তোর জন্য আরো কোনো বড় ঠকবাজ অপেক্ষা করছে। কারণ এটা অভিশাপ না, এটা হচ্ছে প্রকৃতির নিয়ম। যেই সব ছেলেগুলার নাম এন দিয়া তাদের নুনু ছোট।
मारे लो कचा बहिया में।
পেট ভরে একটু বেশি ভাত খেলে নড়তে কষ্ট হয়, অথচ পেটে বাচ্চা নিয়ে একজন মা দশ মাস শত কষ্ট সহ্য করে তার নারী ছেঁড়া ধনকে পৃথিবীর আলো দেখায়, একটু মা ডাক শুনবে বলে। হে আল্লাহ, তোমার কাছে আমার সবসময় দোয়া রইল, পৃথিবীর সকল মাকে ভালো রাখো। Happy mother's day. এ জন্মে কেন, আমি এই যতবারই জন্ম নেব শতবারই যেন তোমাকে মা রূপেই পাই। I love you মা, হ্যাপি মাদার্স ডে মা। তো এই যে ফেসবুকের ছেলেগুলা, আজকে আসছি রাত নটায় আমি লাইভে, আর যারা যারা আমার লাইভে জয়েন্ট হতে চাও তারা তারা রাত নটায় চলে আসবে আমার লাইভে। আর আজকের লাইভটা হবে ধামাল, জাস্ট ধামাল, বলার মতো না, ঠিক আছে? তো দেখা হচ্ছে রাত নটা, ওকে, টাটা। যার গর্ভতে ছাতার কেটেছি দশ মাস দশ দিন, কোনো কিছুর বিনিময়ে মেটাতে পারবো না তার ঋণ। সে আর কেউ না, সে হচ্ছে আমার মা। I love you মা, হ্যাপি মাদার্স ডে।